নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো palo pitha। তো বন্ধুরা, palo pitha করার জন্য আমি এখানে আতপ চাল নিয়েছি। চালটাকে আমি জলে ভিজতে দেবো। এখানে আমি এক বাটি চালই দেবো। জল নিয়ে এসো, এনেছো? আমি জল দিয়ে চালটাকে ভিজিতে দেবো। তো বন্ধুরা, এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিতে দেবো। এটা আতপ চাল, খুব বেশিক্ষণ লাগবে না ভিজতে। তো বন্ধুরা, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, চালটা খুব সুন্দর ভিজে গেছে। এবার আমি চালটাকে একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নেবো। চালটা সব ছেঁকে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি জলটা ঝরতে দেবো। জলটা ভালো করে ঝরে যাওয়ার পর আমি মিক্সারে গুঁড়ো বার করে নেবো। দেখুন বন্ধুরা, চালটাকে আমি গুঁড়ো করে চেলে নিয়েছি। এবার চালের গুঁড়োটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি জল দিয়ে পাতলা করে গুঁড়োটাকে গুলে নেব। এখানে দু বাটি দুধ আছে, দুধটা আমি এই গুঁড়োটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবারে উনুনটা ধরে গেছে, উনুনের মধ্যে আমি কড়াইটাকে এবারে চাপিয়ে দেবো। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। এটা একদম পাতলা করে গুলে দিতে হবে। একটু হালকা হালকা আছে, আমি সব সময় জন্য নেড়ে যাব, কোনো সময় নাড়া বন্ধ করলে হবে না, তাহলে ডাব বেঁধে যেতে পারে। একদম সব সময় নাড়তে হবে। যখন এটা গরম হয়ে যাবে তখন নেড়েই যেতে হবে। দেখুন বন্ধুরা, দশ মিনিট নাড়ার পর এটা অনেকটা ঘন হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। এখানে চিনি আর এলাচ একসাথে গুঁড়িয়ে নিয়েছি, আমি এটাকে দিয়ে দিচ্ছি। এখানে দুটো থালা নিয়েছি, থালা দুটোতে আমি ঘি মাখিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি এই palo pithaটা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, দুটো থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবারে এটাকে প্লেন করে দেবো।
এই মাইটা খুব সুন্দর আছে।
আর দিদুনেরটা?
এরকম এরকম থাকে না।
পালোটাকে আমি চেরি আর বাদাম দিয়ে একটু সাজিয়ে নেব।
বন্ধুরা, এটাকে আমি পাঁচ থেকে ছ ঘন্টার মতো রেখে দেবো। আপনারা চাইলে সারা রাত রাখতে পারেন, যত রাখবেন তত ভালো জমবে। আমার বেশি কোনো টাইম নাই, তাই আমি এটা পাঁচ ছ ঘন্টার জন্য রাখছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, পরে আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম পাঁচ ছ ঘন্টার পর। দেখুন আমার পালো পিঠেটা খুব সুন্দরভাবে বসে গেছে। এবার এটাকে আমি একটা চাকু দিয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বাড়িতে পালো পিঠে করেছেন, একবার এইভাবে করে দেখবেন, দারুণ লাগে, খুব সহজে এই পদ্ধতি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।